এ নাও 10,000। টোটালে তোমাকে আমি 80 লাখ টাকা দিলাম, 80 লাখ।
আচ্ছা আচ্ছা, তো তুই এটা রাখছি। এত বেলা হয়ে গেল, এখন ভাত আনলো না, কখন আনবে কে জানে। এখন আসলো না, অভাবে দিন, কি করি আর। বউটা আবার কি করবে?
কই গো, খাবার এনেছি, খেয়ে নাও, কাজ পরে করবা।
আরে নেট করলি কেন? তুমি ছয় দাঁড়াও, আমার হয়ে গেছে, আরে একটুক্ষণ আছে, এই কাজটুকু করে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি ছিয়াই দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো।
আহ গরম বাবা, দাও কি এনেছি দাও, খাই। আহ বাবা, নুন আনুনি?
সংসারের এই অবস্থা, নুন কিনবো পয়সা কোথায় পাবো?
কি করি বলো, অভাবে দিন, না পারছি কিছু করতে। যাই হোক, হয় না, ধরো না, আবার যাও।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে আসো তুমি।
আর একটু কাজ আছে, করবি বাড়ি যাবো।
তাহলে বাজার হাট কি দিয়ে করবো? রান্না বান্নার কোনো জোগাড় নেই, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে।
কি করি, যাই পাড়ার দিকে যাই, দেখে আসি কিছু করা যায় কি।
কিরে মামু, তোর মুখটা একটু দুঃখ দুঃখ লাগছে। আর বলিস না, কাজ করলাম মজুরি পেলাম না, কি করে চলবে? আজকে হাতে কিছুই নেই, কি করব?
ঠিক আছে দেখছি, দাঁড়া আমরা কিছু কিছু দিই, তুই কিছু দে আমি কিছু দিই, দে তোর সবাই মিলে কিছু কিছু দে, তাহলে কিছু কিছু দে।
এই নে, আমার কাছে 120 টাকা আর 10 টাকা আমার বিড়ি কিনতে লাগবে, 10 টাকা।
দিয়ে সাহায্য 120 টাকা নে, 10 টাকা রেখে দে। এনে মামু ধর, দিলাম, আজকে তোর বাজারটা কর, ঠিক আছে?
ঠিক আছে, তোর দিয়ে দেবো, শোধ করে তোদের।
ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে দেবো আজকে, তোর দিয়ে দেবো।
আরে মামা তো, শোনো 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 মামা শোনো, হ্যাঁ দরকার আছে, আসো এখানে আসো।
আর বলবি? বল
আরে আমার কাছে আসো না,
বল না তুই।
আরে আসো না।
যাই বাড়ি যাই, বাজার আছে, যাই যাই, ওর বেলা হয়ে গেল বাজার।
আর আমি একটা কথা বলবো, তুমি শুনে যাও। শোনো শোনো, আরে শোনো শোনো শোনো,
বল তুই, বল বল, তুই বলবি বল। হ্যাঁ না,
আরে দরকার আছে, তুমি হ্যাঁ যাবা বাজার করবো, আমরাও বাড়ি ঘর যাবো।
রান্না করবে, বেলা হয়ে গেল।
আর কতকাল মুনিশ ফুনিশ কাটবা, একবার লটার টিকিট নাও, কপাল ঘুরিয়ে গেছে পারে মোমো। আর ভালো নাম্বার আছে দেখো।
ও আমাদের হবে না, আমার কপালে সব হয় নাই।
আরে হবে, আরে হবে বলছি।
না আমার এসব হবে, আমার কপালে এসব নেই, এসব হবে না।
আরে না, তোমাকে এক ঘর টিকিট দিচ্ছি, তুমি নাও। আরে আছে আছে, মারলি তো 1 কোটি।
না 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 না,
হ্যাঁ নাও। আর তোমার শাশুড়ির দিব্যি, তুমি টিকিট নিবে আজকে।
আরে তোর খ্যাপা, এসব আমাদের হয় না।
নাও নাও, শাশুড়ির নামে টিকিট দিয়ে দিলাম, তুমি যাও। দিলাম, তুমি নাও না, ভরসা করো আমাকে একটু। সবাই তো পাচ্ছি, একার কপাল কি আছে। 30 টাকা দাও, 30 টাকা বেশি না।
হ্যাঁ এখনই নেবে?
এখনই দাও, এসব আবার ধার হয় নাকি?
কি টাকা ছিল নে, তুই নে, আর নেই, যা হয়ে গেল আজকে।
হবে হবে, ঠিক আছে।
ওই এই নাও বাজার
কার্ড নিয়ে আসলে হতো তো।
আনছি, আমি এক্ষুনি আনছি।
মামু মামু, আরে তোমার তো 1 কোটি বেঁধেছে, ওই টিকিটটা 4টের সময় বেঁধেছে, 4টের ইতে।
বলিস কি রে,
হ্যাঁ শাশুড়ির দিব্যি দিয়েছি, টাকা তো ভাই দিবে।
সত্যি?
হ্যাঁ এরকম আমি টাকা নিয়ে এসেছি কোম্পানি থেকে, টিকিটটা দাও, এবার টাকাটা নিয়ে আমাকে উদ্ধার করো, আমি কিছু কমিশন পাবো, বুঝছো?
দাঁড়া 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 দাঁড়া,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কি হয়েছে?
দেখি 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 দেখি।
যাই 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 যাই,
হ্যাঁ এই তো 5300 642। হ্যাঁ এই তো দেখো 5300 642, ব্যাকে 08 08 আছে, দেখেছো?
কই কই দেখি দেখি দেখি, বাঁচলাম।
বাঁচলে মানে শাশুড়ি তো চুমু খাবে তোমাকে দেখবা। ধরো টাকাটা আমি গুনে দিই, আর কিছু টাকা সন্ধ্যেবেলা এসে দিয়ে যাবো, ঠিক আছে? নাহলে ব্যাংকে ব্যাংকে পাঠিয়ে দেবো, তুমি অ্যাকাউন্ট নম্বরটা আমাকে ফোনে দিয়ে দেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার অ্যাকাউন্টই নেই।
ঠিক আছে ঠিক আছে, এই নাও 10,000।
দে
টোটালে তোমাকে আমি 80 লাখ টাকা দিলাম, 80 লাখ।
আচ্ছা আচ্ছা, তুই এটা রাখ, তুই এটা রাখ, রাখ, তোকে আমি এটা দিলাম, তোকে, হ্যাঁ তোকে এটা দিলাম, তুই রাখ না, রাখ।
বলছো তোমার শাশুড়ি রাগ করবে না তো? ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ, এত টাকা।
বলছি আমার 10,000 টাকা খুব দরকার, তোদের কাছে হবে?
আমার কাছে তো টাকা মাখা নেই, তোর কাছে আছে?
আমার কাছেও নেই।
মামু লটারিতে 1 কোটি টাকা পেয়েছে, চো ওর কাছে চো। চো।
তো তাহলে দেখি গা। কি রে, মামু তো বিশাল বাড়ি করেছে রে।
হ্যাঁ রে, বিখ্যাত বাড়ি করেছে তো মামু।
হাই বড় তো বাড়ি।
মামুকে ডাক।
মামু, এ মামু, বাড়িতে আছিস নাকি?
কে লালটু, কালি, চ্যাঙ্গা, তোরা এসেছিস সবাই? আয় আয়, ঘুরায় আয় আয় বস। আছিস কেমন তোরা?
ভালো।
তাই বল, কাজ কাম কেমন চলছে?
ভালো।
বাহ ভালো, বস বস।
মামু বিপদে পড়ে এসেছি তোর কাছে।
কি এমন বিপদ হইলো? কার বিপদ হইলো?
বলছি এই টাকা খুব 10,000 টাকা দরকার ছিল,
ও কি করবে টাকা নিয়ে?
টাকাটা দিলে খুব ভালো হতো, ধার হিসাবে।
টাকা টাকা আমি কোথায় পাবো? ও আমার কাছে নেই, হবে না।
তাহলে মামু টাকা দিলেনি কিন্তু। তাহলে চো, তাহলে অন্য জায়গায় গিয়ে ব্যবস্থা করে দিস.
দাঁড়া খালি দাঁড়া, তোরা তো আসলি, চা খেতে পারলাম না। চাটা খেয়ে নিস।
হ্যাঁ মামু, তোর টাকা তুই রাখ।
নেবে নে?
না।
চ চ।
মামুর ব্যবহারটা দেখলি তো?
এই মামুর এক সময় ভাত হতো না।
হ্যাঁ রে।
তাই তো।
আর এখন লটারি কেটে পয়সা পেতে আমাদের ভুলে গেল।
তা বড় লোকের বড় সড়ো ব্যাপার, আমাদের কি আর চিনতে পাবে?
হ্যাঁ।
চো আয়। দেখ, অত মন খারাপ আর করিস না, মামু তো টাকা দিল না। টাকা আমি এক জায়গায় দেখছি, দেখি পাওয়া যায় কিনা। অত মন খারাপ করিস না তুই। দেখলি তো মামুর ব্যবহারটা, দেখলি তো আমাদের দিকে আর ঘুরেও তাকালো না, কত ঘ্যাম হয়ে গেছে এখন।
হুম, সত্যি রে তাই।
লটারিতে 1 কোটি টাকা পেয়ে কত ঘ্যাম হয়ে গেছে, আমাদের আর চিনতেই পারছে না।
আরে কি ব্যাপার সব এখানে বসে দেখি। আরে ছি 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 ছি, কি নোংরা, এত নোংরা বসা যায় এখানে? সব মানুষজন নোংরা, সব ছোট লোক মানুষ গরিব ধরে ছে। এই গরম লাগে, যারা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো, যা নিয়ে আয়, গরমে থাকা যাচ্ছে না। যা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, আর বাদ বাকি তুই নিয়ে নিস যা। এই শোন শোন শোন, এখানে যা, 500 টাকা খুশি হয়ে কিছু খাস যা, খাটনি করে আনবে আবার, তুই গরিব মানুষের ছেলে।
কি কেস, এত টাকা? যেতে হয়তো তাহলে, দেখতে হয়তো। যাই দেখে আসি ব্যাপারটা কি ব্যাপার। টাকায় হাওয়া খাচ্ছ?
নোংরা জায়গা সব মানুষজন, কি ব্যাপার?
ও তো হবেই। কি ব্যাপার তোমার?
আরে এত নোংরা জায়গা, পাড়াতে এসে নেই, গরম জায়গা নোংরা, ছে।
এই গ্রামে পাড়া তো, গ্রামে পাড়া কি হবে? টাকায় হাওয়া খাচ্ছ, কি ব্যাপার?
এই কি করবো, টাকার গাদা, গরম, কিছু করার নেই তো।
কি করা হয়?
ব্যাপার আছে একটা,
কি ব্যাপার?
ওটা হবে না, তোমার দ্বারা হবে না, ওটা বড় বড় লোকেদের জন্য, ছোটদের জন্য না।
বলতে হবে তো আমাকে, নাহলে বুঝবো কি করে? আমি শুনি, আমি বলি শুনি, আমি
টাকা আছে?
শুনি ঘটনাটা কি শুনি,
ওই তো বললাম না, ছোটদের জন্য না, ওটা বড় বড় লোকেদের।
আমি শুনি না আসলে
টাকা পয়সা চায়, প্রচুর টাকা চায়।
যদি আমার থাকে।
ওটা হচ্ছে এ নেই তো,
হ্যাঁ না না বলো বলো শুনি,
একটা সিক্রেট ব্যাপার আছে।
এটা কি বলো,
28 দিনে পয়সা ডবল।
বলো কি
হ্যাঁ, যা দেবা 28 দিনে ডবল। এই দেখছো না সব টাকা পয়সা কোথা থেকে পেলাম আমি সব 28 দিনে ডবল।
হয় নাকি এসব?
এই তো দেখছো না সব টাকা কোথা থেকে পেলাম আমি সব? সব টাকা দিই লাগাই এইচপি ফান্ড, দাও 28 দিন পর ডবল নাও।
কি কাজ হয়?
কাজটাই তো আলাদা ব্যাপার, শুধু জমা দিতে হবে।
শুনি, আমি শুনি, আমি শুনি জমা দিয়ে।
জমা আছে কি মাল করে?
হ্যাঁ বলো না, শুনি।
যদি থাকে আমার কাছে নিয়ে আসো, পেপার পত্র আমি রেডি করছি, মাল জমা দাও, 28 দিন পরে সে ডবল নিয়ে চলে যাও।
সত্যি হয়?
হ্যাঁ, বাড়ি কি গাড়ি বাড়ি সব করো যা। দেখেছো, এসব এই ব্যাপার আমাদের।
কত টাকা লাগবে?
টাকা লাগবে বলতে হচ্ছে আমাদের একটা নিয়ম আছে, রুলস, মানে ওটা সবাইকে বলে আস্তে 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 শুনে ফেলবে সব।
শুনি, আমি শুনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা রুলস হচ্ছে আমরা 50 কম, মানে 50 লাখের নিচে কম নিই না, আর 50 কোটির উপরে নিই না।
হুম, হ্যাঁ ও ও
এবার যা করতে হবে ভেবেচিন্তে দেখো, মানে কম করে 50 লাখ, 28 দিনে ডবল, পুরো একদম ডবল, একদম সলিড টাকা ডবল
দিলে পাবো তো? আমি যদি দিই?
দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে 28 দিন। আরে বাবারে এত গরম, কি করবো? দেখো যাও, গাড়ি ভাড়া করে নিয়ে আসো টাকা যদি থাকে,
আর না না লাগবে না। আচ্ছা আমি যদি,
দুটো নাও নিয়ে আসো, গাড়ি ভাড়া করে টাকা নিয়ে আসো, যাও।
আচ্ছা আমার কাছে আছে, আছে, আচ্ছা আমি আনবো।
আছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। কত দূর বাড়ি? কত দূর?
এই তো বাড়ি আমার, এখানেই বাড়ি, কাছেই বাড়ি।
কাছে? আমি যাই না গাড়ি নিয়ে।
যাবা তো চলো।
হ্যাঁ চলো একসঙ্গে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শোনো শোনো শোনো, গেলে আমি গেলে সবাই দেখে ফেলবে, তুমি টাকাটা নিয়ে আসো, একটা গোপন ঠিকানা বলবো, সেইখানে নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যেতে হবে?
আমি ঠিকানা বলে দেবো, গোপন ঠিকানা, সেইখানে যেতে হবে তোমার।
আচ্ছা ঠিক আছে। কখন যাবো?
তুমি 5টায়,
5টা?
হ্যাঁ 5টা, বিকাল 5টা, হ্যাঁ কেউ যেন না দেখে, আর কাউকে জানালে হবে না।
সকাল 5টা? বিকাল 5টা? আজকে? আজকে কত নিয়ে যাবো?
ওই তো বলো না 50 লাখের উপর থেকে যা হবে, বেশি হলে তো আরো ভালো, 28 দিনে ডবল, যত দিবা তত লাভ।
বেশি হয়ে গেলে? ঠিক আছে আমি, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই লাখখানিক
কত দিবা? কত কত? 50 লাখের উপরে চাই।
50 লাগে আমি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তুই 1 কোটি দিয়ে হবে তো?
আরে 1 কোটি দিলে 28 দিনে 2 কোটি।
হবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি 1 কোটি দেবো তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তাহলে তুমি এখনই নিয়ে আসো, যাও, আমি বসে আছি।
হ্যাঁ এখনই চলে আসবো।
হুম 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 যাও যাও।
এনেছি এনেছি এনেছি।
এনেছো?
হ্যাঁ এনেছি।
তা লোকজন আছে এখানে, সিক্রেট জায়গা, চলো গোপন জায়গায়। আসো।
চলো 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 চলো, পাবো তো?
আরে বাবা মানে 28 দিনে ডবল।
ঠিক আছে,
আসো আসো, অনেক লোকজন গাদা এখানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সই সই 1 কোটি।
হ্যাঁ পুরো এক কোটি আছে, এক কোটি আছে এখানে।
আচ্ছা ঠিক আছে, তো দেখি দেখি।
হ্যাঁ সব আছে, সব আছে, সব আছে।
ওকে 1 কোটি, ঠিক আছে 1 কোটি।
আচ্ছা
কথা হচ্ছে আজ কত তারিখ বলতো? 1 তারিখ।
হ্যাঁ
28 তারিখে ঠিক এই জায়গাটায় বসবা।
ওই জায়গাটায়।
হ্যাঁ পুরো এই জায়গায়।
ও আচ্ছা, তোমার ফোন নম্বরটা?
আর আমার ফোন নাম্বারটা লিখে নাও, 8 5 6 3 8 1 0 0।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি ফোন করে নেবো।
হয়েছে? ঠিক এই জায়গাটায় 28 তারিখে আমি চলে আসবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।